নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এত গরমে আমরা বাইরে বেরোতে পারছি না, তাই আপনাদের কি আমরা আমাদের কন্টেন্টগুলো তুলে দিতে পারছি না। তো সকলে উপস্থিত থাকুন ও আমাদের সমস্যাগুলো কৃপাপূর্বক শুনুন। আমরা কেন সঠিক অনুযায়ী কন্টেন্টগুলো আপনাদের হাতে তুলে দিতে পারছি না ও কেন আজকে আপনাদের কাছে এই আমার কথাগুলো শোনার জন্য বলছি, কৃপাপূর্বক শুনুন আমার কথাগুলো। তো আমরা জগন্নাথ শ্রী জগন্নাথের রথ দর্শন করার উদ্দেশ্যে ভ্রমণে বেরিয়েছিলাম। তো সেদিন এতটাই আমাদের ওয়েদার বা তাপমাত্রা বেশি ছিল যে আমাদের শরীরে কিছুটা দুর্বল করেছে, তার জন্যে আমরা আমাদের কন্টেন্টগুলো রেডি করতে পারছি না ও আমরা আমাদের অনুষ্ঠান সূচি জায়গাগুলোতে সঠিক সময়ে পৌঁছতে পারছি না। তো আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদের টিম যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, আপনারা একটাই অনুরোধ ও আপনাদের কাছে, আমাদের পুরনো যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া আছে সে সমস্ত ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখুন, কারণ আপনারা যদি না দেখেন তাহলে আমাদের চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে বসে যাবে বা ডেড হয়ে যাবে। তবে ডেড হয়ে গেলে আমরা কিন্তু সেই চ্যানেলটিকে তুলতে পারবো না। তার জন্য আপনাদের কাছে একটি প্রেরণা থাকছে, সেটি হচ্ছে আপনারা আমাদের এই চ্যানেলটিকে যদি ভালোবেসে থাকেন, ভগবানের সত্য ধর্ম প্রচার হেতু সকলের কাছে অনুরোধ থাকলো, আমাদের পুরনো ভিডিওগুলো আপনারা ফুল ওয়াচ করবেন ও দেখবেন, কারণ আমাদের যত তাড়াতাড়ি সুস্থ হব বা আমাদের টিম যত তাড়াতাড়ি সুস্থ হবে তত তাড়াতাড়ি আমরা আমাদের নিত্য নতুন কন্টেন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এটিই কথা ছিল, বেশি কথা বাড়াবো না। যাই হোক, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ বাইরে যেহেতু রৌদ্রর তাপমাত্রা একটু বেশি, তাই বাইরে না বেরোনোটাই অনিবার্য বা ভালো। তাই আমরা বাইরে বেরোতে পারছি না, তবে কিছু কিছু সময় থাকে যে আমাদেরকে বের হতেই হয়। তো তাই আজকে খুব ক্লান্ত বয়ে একটি দোকানে বসেছি ও আপনাদের এই বার্তাটি দিচ্ছি। সকলেই প্রভুর অশেষ কৃপায় আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের সুস্থ কামনা করবেন। আপনাদের কাছে এটি আমাদের আশা। তো সকলের প্রেরণায় আমাদের এই ধর্মীয় চ্যানেলটিকে এগিয়ে দিতে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, প্রতিটি ভিডিও দেখার উদ্দেশ্যে লাইক দিবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই প্রদান করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের পরিবারের সাথে থাকুন। এই Kurukshetra Parivarটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই আমাদেরকে এগিয়ে দিতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই হাত বাড়িয়ে দেবেন। তো এটি আজকে আর কিছু বলবো না, কারণ আমাদের শরীর একটু অসুস্থ। তো এই সুস্থ অনুযায়ী আপনাদের আশীর্বাদ আমাদের টিমে প্রভাবিত হোক, এটাই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।